লেখা থাকবে, কিন্তু নিজের আমলনামা নিজে দেখবেন, কেউ কারো আমলনামা দেখবেন না, কেউ কারো আমলনামা দেখবে না, নিজের আমলনামায় লেখা থাকবে, কিন্তু নিজের আমলনামা নিজে দেখবেন, সেখানে লাঞ্ছিত অপদস্থ আল্লাহ করবেন না যদি আপনি কাউকে লাঞ্ছিত অপদস্থ না করে থাকেন। এই মর্মে প্রসিদ্ধ হাদিস আছে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। চল্লিশ হাদিস এই হাদিসটা আছে, যে ব্যক্তি কোনো মুসলিমের ইজ্জত আবরুকে ঢেকে রাখবে, মান সম্মানকে রক্ষা করবে, আল্লাহ তার দুনিয়া এবং আখিরাতে ইজ্জত সম্মানকে রক্ষা করবেন বা ইজ্জত আবরুকে ঢেকে রাখবেন, তাকে অপদস্থ লাঞ্ছিত করবেন না। আল্লাহ যদি তাকে জিজ্ঞাসা করে নির্জনে, ফায়াখুলু, এই হাদিস আছে যে নির্জনে ডেকে, এই ফালতা কাজা কাজ এগুলো করেছো এগুলো করেছো, এক এক জি। কিন্তু যারা খোলাখুলি পাপ করেছে, মুজাহিরিন, খোলাখুলি পাপ করেছে আর সকালে বলেছে, পাপ করার পরে কাহিনী বয়ান করেছে যে আমি এক সময় আমার দশটা মেয়ের সাথে কুকর্ম হয়েছে, এই হয়েছে সে হয়েছে, এদেরকে আল্লাহ অবশ্যই লাঞ্ছিত অপদস্থ করবেন। কারণ হ্যাঁ নিজেই সেই পাপগুলিকে জনসমাজে প্রকাশ করেছে, এই প্রকাশ করার কারণে অনেকে খারাপ হয়েছে। অনেক ছেলে জীবনে যারা জেনা করেনি, যখন একজন জেনাকারী সম্পর্কে শুনবে একটা যুবক যে আমি দশটা মেয়েকে টাচ করেছি আর এই জীবনে একটা মেয়েকে টাচ করিনি, খারাপ হবে না হবে না, আরে সালা আমি কোন বোকা হয়ে গেলাম, ও ভাবছে আমি বোকা আর এরা খুব চালাক, তাই না? খারাপ বহু ছেলেকে খারাপ করে দেবে। খারাপ মেয়ে ভালো মেয়েদেরকে খারাপ করে, আর খারাপ ছেলেরা ভালো ছেলেদেরকে খারাপ করে। পরীক্ষিত এটা জিনিস ভালো করে দেখবেন, সমাজে গভীরভাবে চিন্তা করে দেখবেন, সঙ্গদোষে লোহা ভাষা আমাদের দেশে বলে জি। এই জন্যই দণ্ডবিধানগুলি, যাতে করে ওর জন্য শাস্তি হয়, আর যারা অসৎ লোক সমাজে রয়েছে তারাও সতর্ক সাবধান চমকে উঠে যে আর এই কাজ করা যাবে না, না হলে এইরকম মার খেতে হবে বা এরকম শাস্তি হবে, এরকম লাঞ্ছিত হইতে হবে। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।